আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শকবিন্দু, কয়েকদিন পর পবিত্র রমজানুল মুবারক শুরু হবে। রমজান মাস আসার আগেই যদি আপনি জানতে পারেন যে রোজাতে আম্বিয়াদের অভ্যাস কী ছিল, তা আপনার জন্য কতই না উত্তম হবে। তাছাড়াও যদি জানতে পারেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকে সৌভাগ্যবান বলে ঘোষণা করেছেন, আর আপনি যদি রমজান মাসে সে গুণগুলো অর্জন করতে পারেন তাহলে কতই না উত্তম হবে। তাই আজকের আলোচনার হাদিস শরীফের আলোকে সৌভাগ্যবান কারা এবং এই রমজান মাসে যাতে নিজেদের ঘরটাকে সেরূপ বানাতে পারেন সেদিক নির্দেশনা দেবো ইনশাআল্লাহ। নাফে ইবনে আব্দুল হারিস রহমতুল্লাহ থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তির সৌভাগ্য নিদর্শন হলো প্রশস্ত বসত বাড়ি, উত্তম প্রতিবেশী এবং মনোপুত বা আরামদায়ক বাহন। প্রশস্ত ঘর হলো সেটা যেটাতে আল্লাহ তাআলার জিকির হয়, কোরআন তেলাওয়াত হয়, সেই ঘরটি প্রশস্ত ঘর। কারণ যে ঘরে আল্লাহ তাআলার জিকির হয়, ঘরের লোকেরা নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, সেই ঘরে আল্লাহ তাআলার রহমতে ফেরেশতারা আসেন আর শয়তান সেই ঘর থেকে পালিয়ে যায়, যদিও সেই ঘরে হয় খুবই ছোট। পক্ষান্তরে বড় বড় রুম, বিশাল বেলকনি, 3000-5000 স্কোয়ার ফিটের ছাদ বিশিষ্ট দালান, আর তাতে যদি আল্লাহ তাআলার জিকির না হয়, নামাজ না থাকে, কোরআন তেলাওয়াত না থাকে, তখন সে ঘরে রহমতে ফেরেশতা আসে না, শয়তান বাসা বাঁধে আর সে ঘরের লোকেরা সারাক্ষণ পেরেশানিতে থাকে। উত্তম প্রতিবেশী থাকাটাও সৌভাগ্যের লক্ষণ। উত্তম প্রতিবেশী কে? যদি আপনার প্রতিবেশী নামাজি কালামি হয়, পরহেজগার হয়, কোরআন তেলাওয়াতকারী হয়, আপনার বিপদে আপদে ঝাঁপিয়ে পড়ে। পক্ষান্তরে যে প্রতিবেশী আপনার নামাজের সময়, আপনার কোরআন তেলাওয়াতের সময় বড় আওয়াজে গান বাজায়, আপনার বিপদে হাসে, সেজন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা উচিত যেন প্রতিবেশী উত্তম হয়, নেক হয়, পরহেজগার হয়। অপর এক হাদিসে আছে, মানুষের সৌভাগ্য হচ্ছে চারটি। ১ নম্বর, তার স্ত্রী তার মনের অনুসারী হলে। ২ নম্বর, তার সন্তানেরা সৎকর্ম করে। ৩ নম্বর, তার ভাইয়েরা নেককার হলে। ৪ নম্বর, রিজিক তার দেশের মধ্যে হতেই উপার্জিত হলে। যদি এসব থাকে তাহলে ভালো, যদি না থাকে রমজানে দোয়া করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সালাসুন মিন খিসালিন নবুয়া, নবুয়াতের তিনটি খাসলত আছে। যেহেতু রমজান মাস, আল্লাহ তাআলা যেন আমাদের আপনাদের এই নিয়ামত নসিব করেন। তাজিলুল ইফতারে ওয়া আখিরুত সেহের, ইফতারি দ্রুত করা আর সেহরি দেরিতে করা, আর নামাজের নিজের ডান হাত বাম হাতের ওপর রাখা, এগুলো আম্বিয়াদের অভ্যাস। ইফতারের সময় হলেই ইফতার করে নেওয়াটা খুবই গুরুত্বের সাথে নেবেন। আর ক্যালেন্ডার দেখে সেহরির শেষ সময় অনুসরণ করে রাতের শেষ ভাগে সেহরি খাবেন, কারণ এসব হলো আম্বিয়াদের অভ্যাস। আর নিঃসন্দেহে আম্বিয়াদের অভ্যাসে অফুরন্ত বরকত আছে।